Hey everyone, welcome back to my channel vlog with Neha চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদেরকে অনেকটা ভালোবাসা এবং welcome. তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, মানে ঘুম থেকে উঠেই। আর ঘুম থেকে উঠে ঠিক আমার এরকম অবস্থাটা থাকে, কারণ যেদিন ছুটি থাকে আমি একটু বেশিক্ষণ ঘুমাতে ভালোবাসি, কিন্তু শ্বশুর বাড়িতে সেটা হয় না। মানে হয় না বলতে এমনও নয় যে আমি পাঁচটার সময় উঠি বা ছটার সময় উঠি, ওরকম নয়, সাতটা সাড়ে সাতটার দিকে আমি উঠে যাই। আর উঠেই কিন্তু আমি ব্রেকফাস্ট তৈরি করতে বসে গেছিলাম। আর আজকে ব্রেকফাস্টে কিন্তু মুড়ি ছিল, তো মুড়ি মাখানো হবে সেই জন্য ওইগুলো কাটছিলাম, টমেটো, পেঁয়াজ, শসা এই সমস্ত কিছু কাটছিলাম। আর আজকের বাইরের রোদটা দেখো কত, মানে এত রোদ বেরিয়েছে সকাল সকালই, সাড়ে সাতটা আটটার সময় এত রোদ। আর তোমাদের দাদাভাই এদিকে দেখো বাইরে বসছিল আর ফোন দেখছিল। আর ওদিকে কিন্তু মার্শালকে আজকে বেঁধে রাখা হয়েছে, মানে বাবা ইচ্ছে করেই বেঁধে রেখেছে ওকে, তো ওই জন্য চুপচাপ মন খারাপ করে বসে আছে। আর এদিকে দেখো বৌদি ভাই কিন্তু মুড়ি মাখাচ্ছে।
এখন চলছে মুড়ি মাখানো চিকেন দিয়ে। কে কে খেতে চাও এখানে চলে এসো, আমাদের বাড়ি চলে এসো। হ্যাঁ, এই যে হচ্ছে, কিন্তু আমরা যদি খেয়ে বেশি থাকে তাহলে পাবে না। দেখো অবস্থা বোঝো, টেস্টি হবে মনে হচ্ছে দেখে। দেখো করবে, ওই দিক দিয়ে একটা করবে, ঠিক আছে।
হ্যাঁ করবো, ঠিক আছে।
পাঁচ ফোড়ন দিয়ে দিই চিকেনের সাথে
তুমি কি দেখো, তুমি দেখো।
হ্যাঁ আমি জানি তো রাঁধতে।
তেল দিবি চিকেনের সাথে না, এই যে এই রকম পেঁয়াজ কুচা আর লঙ্কা কুচা, আর কোনো পড়েনি।
শাকটাকে পরে দিতে হয়, তোমরা কেমন রান্না জানি না, আগে সবজিগুলোকে এ করে তারপরে শাকটা, সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে।
আমরা এরকম আমার এই যে ফোড়ন দিবি, তেল দিবি।
হ্যাঁ ওই সেম সেম ওরকম।
হ্যাঁ, আর এতে জিরা একটু বাটা দিবি, নেই দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। তারপর চিকেনের সাথে দাও।
এইটাই তোমার একটা উঁচু করলে করলে ভালো হতো।
হ্যাঁ সুবিধা হবে।
একটা এ বাউন্ডারি মতন করে দিই, তাহলে জলটা ও পাশে যাবে না, ওই দিক দিয়েই চলে যাবে।
এটা কি হবে ভাজা, এটা কি হবে ঝোল।
হুম, আর এটা হবে,
শাকটাকে দেখাও।
এটা বিচা তরকারি।
তো দেখলেই বাইরে আমাদের একটা উনুন আছে, যেখানে কিন্তু শাশুড়ি মা রান্না করেন। তো মানে শাশুড়ি মাই উনুনে রান্না করে, আমরা কেউ করি না, আমরা গ্যাসেই করি করলে। আর আমি তো সেরকম কিছু রান্নাই করি না, করলে বৌদিভাই করে বেশিরভাগটাই। তো আমি একটু টুকটাক করি আর কি, মাছ ভাজা ভাজা টাজাগুলো হলে আমি একটু করে দিই আর কি, কী করব। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন ওখানে বাটনা বাটছিল দেখলে, বাটনা বলতে সেরকম কিছুই নয়, আদা রসুন ছ্যাঁচা যেটা থেতো করে নিয়ে এসেছিলো, তো সেটাই আর কি, সেটাই বাটা। স্পেশাল কিছু মশলা থাকলে তবেই বাটা হয়, তাছাড়া মিক্সার গ্রাইন্ডার তো রয়েছে। আর তা বাদে হচ্ছে গুঁড়ো মশলাই বেশি ইউজ করা হয়।
তো সেই জন্যই। আর দেখো এখানে কিন্তু দুজন চলে এসেছি, ওই সব আদা রসুনটা পেস্ট করে নিয়ে চলে এসেছি, বৌদিভাই করে নিয়েছে। তো চলে এসেছি এখানে কিন্তু ওই মাছের ঝোল আর ওই যে কলা সবজিটা হবে সেটা কিন্তু এখানে হবে। আর যেহেতু মাছ ভাজতে হবে তো মাছটাই আমি ভেজে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু দুজন মিলে রান্না করছিলাম। আর রান্নার থেকে বেশি কিন্তু আমাদের গল্পই হয়ে যায়, মানে রান্না করতে করতে এত গল্প হয়, এত গল্প হয় কি বলা যায়। তো চলো তারপরে বলি, একজন আমাকে কমেন্ট করেছে যে আমার বাড়ি কোথায় আর আমার শ্বশুর বাড়ি কোথায়। তো সে জানি না বনু না দিদিভাই না দাদাভাই, তো নামটা লেখা নেই এই জন্য বলতে পারছি না। তো যাই হোক, যেই কমেন্টটা করে থাকো, আমার বাড়ি হচ্ছে নাচিন্দার আগে পড়ে আমার বাড়িটা। আশা করি নাচিন্দা সবাই চেনো, পূর্ব মেদিনীপুরের নাচিন্দা, দীঘা লাইনেই পড়ে ওটা। যারা দীঘা গেছে তারা তো অবশ্যই চিনবে। আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে নন্দীগ্রামে। তো চলো বলে দিলাম তোমার কোশ্চেনের অ্যান্সারটা, আশা করি তুমি পেয়ে গেছো। আর দেখো এখন আমরা চলে এসেছি আম পাড়তে।
হুম, এই এইটা এইটা নি, এইটা কি
দেখো কত আম। আরো দেখি ওপরের দিকে, এই যে অনেক হয়েছে।
এটা ছিললে যদি এইটা চলে আসে। আচ্ছা, আর আরো একটা আর একটা নিলে হয়ে যাবে মনে হয় নাকি?
হুম,
ওই ওইটা একটা শর্ট ভিডিও করবে তো।
আচ্ছা দাঁড়াও, ওইটা তুলবে যখন তখন করবো, দাঁড়াও। কি আঠা বেরাচ্ছে এগুলো দিয়ে।
হুম।
দুপুরে খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা আম পাড়তে গেছিলাম। আম দুটো পেড়ে রেখে দিয়েছিলাম যাতে আমরা বিকেলে, মানে বিকেলে বলতে দুপুরের টাইমটায় যাতে আমরা আমের মাখা বানাতে পারি। আর সেই সময় প্রচুর কাঁচা আম ছিল, এখনও আছে। তো দেখো আচার বানিয়ে নিয়েছে, আর তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম, কেমন করে মুখটা সরাচ্ছে। আর ওকে তরমুজ কেটে দেওয়া হচ্ছে, তরমুজ খাচ্ছে। আর ওদিকে হচ্ছে আমি খাচ্ছি আম মাখা। আর আম মাখাটা এতটা টক আর মানে টেস্টি ছিল কি বলবো, ভিডিও এডিট করতে করতেও আমার খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, আর বিকেলে পাড়ার বাচ্চাগুলো হচ্ছে আমাদের বাড়ির সামনে এসে অনেকে বসে খেলে। তো তাদের মধ্যে দুটো বাচ্চার হচ্ছে ঝামেলা লেগে গেছিলো, এখানে কি করছিল। তো যাই হোক, বিকেলে ওই সমস্ত করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যা হতেই কিন্তু চা বসিয়ে দিয়েছি। এখানে বৌদি ভাই একটু মন খারাপ করছিল, কারণ হচ্ছে আমরা চলে যাব কালকে, সেই জন্যই। তো এই ভিডিওটা ছাড়তে ছাড়তে হচ্ছে আমার আবার বাড়ি যাওয়ার টাইম হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।